হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? দেখুন আজকে আমি কি রান্না করছি, কুচো মাছ, কুচো দেশি মাছ। কুচো দেশি মাছের আমি ঝাল দেওয়া করব। কিভাবে বানাই আপনি দেখুন। কুচো দেশি মাছের ঝাল দেওয়া চচ্চড়ি, ঝাল ঝাল চচ্চড়ি। চলুন দেখতে থাকুন। প্রথমে হলুদটা দিয়ে নেবো, নুনটাও দিয়ে নেবো, দিয়ে মিশিয়ে নেবো। দিয়ে মাছগুলো ভেজে নেবো। চলুন মাছগুলো তাহলে ভাজতে থাকি। দেখুন কড়াইটা গরম হয়ে গেছে, আমি কড়াইতে তেলটা দিয়ে দেবো মাছগুলো ভেজে নেওয়ার জন্য। তেলটা আমি গরম করে নেবো। তেলটা আমার গরম হয়ে গেছে, মাছগুলো আমি ভেজে নেবো। এভাবে মাছগুলো ভেজে নেবো লাল লাল করে। এবং মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবার মাছগুলো ভেজে নেবো। মাছগুলো ভেজে নেবো। তারপর কী কী মশলা দেবো, মাছগুলো ভাজা হোক, চলুন দেখুন। দেখুন আদা, রসুন আর কাঁচা লঙ্কা, এই 4-5টা কাঁচা লঙ্কা নিলাম, অল্প একটু আদা রসুন নিলাম, আদা নিলাম, রসুন নিলাম, দিয়ে আমি এটাকে পেস্ট করব। চলুন টমেটোটা দিয়ে দেবো, দিয়ে পেস্ট করে নেবো। চলুন মশলাটা পেস্ট করে নেব। মশলাটা পেস্ট হয়ে গেছে, মশলাটা পেস্ট হয়ে গেছে। চলুন মাছগুলো দেখি। মাছ ভাজাগুলো তুলে নেবো, মাছ ভাজাগুলো তুলে নিলাম। পেঁয়াজ কুচি নিলাম, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, দিয়ে লাল লাল করে একটু ভেজে নেবো। লাল লাল করে ভাজতে থাকবো। দেখুন পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে।
খারাপ পড়ে আছে, দোকানে দিয়ে আছে।
আদা রসুন আর এই টমেটোর পেস্টটা দিয়ে দেবো।
300 টাকা নিবে বলছে ঠিক করতে, ব্যাটারি পাল্টাবে 300 টাকা।
দিয়ে পেস্টটাকে ধুয়ে দিয়ে দিলাম। ভালো করে এটাকে ভাজা করবো।
বোতল ফ্রিজে ভর তাড়াতাড়ি।
হলুদ দিয়ে ভেজে নেবো। দেখুন চিনি দিয়ে দিলাম, দিয়ে এইভাবে নেড়ে চেড়ে নেবো। একটু চিনি দিয়ে নেড়ে চেড়ে নেবো, ভালো করে এইভাবে কষে নেবো। মশলাটাকে কিন্তু একটু কষতে হবে, মশলাটাকে একটু ভাজতে হবে। অল্প একটু জিরে ধনে গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আমি জল দিয়ে দিলাম, একটু আমি জল দিয়ে দিলাম।
দিয়ে দাও, তুমি বাড়িতে 2,000 টাকা দিয়ে দিবা।
এই থেকে
না না না, ও তো যাবে না।
এ করলাম।
দেখতে পেলে? তুমি আমাকে
মাছগুলো দিয়ে দিলাম,
আমাকে দিয়ে দাও।
মাছগুলো দিয়ে দিলাম,
আমার কাছে পয়সা
তুমি 2,000 টাকা
দিয়ে এইভাবে ফুটালাম।
আমি নেবো।
দেখুন মাছের ঝোলটা কেমন ফুটছে, মাছের ঝাল দেওয়াটা, চুনো মাছের চচ্চড়ি। আপনাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন অবশ্যই অবশ্যই। এভাবে খানিকক্ষণ ফুটলেই আমার রেডি চুনো মাছের রেসিপি। মাছের ঝাল দেওয়া রেডি আমার। আমি এইভাবে ধনে পাতা দিয়ে আমার রেডি মাছের ঝাল দেওয়া। আমি গ্যাসটাকে অফ করে দেবো। এই দেখুন, আপনাদের যদি ভালো লেগে থাকে মাছের ঝাল দেওয়াটা টক টক, তা আপনারা একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমার পেজে গিয়ে একটু ফলো করে আসবেন উমাদিত্য চ্যানেলটা। আর ভালো থাকবেন, এখানে ভিডিওটা শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে একটু সাপোর্ট করবেন, পাশে থাকবেন।